হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, প্রাচীন ভারতের অসংখ্য পৌরাণিক কাহিনীর মধ্যে কিছু গল্প আমাদের জীবনে নৈতিক দিকগুলোকে আরও পরিপূর্ণ করে তোলে। আজকের গল্পটি ভগবান শ্রীকৃষ্ণ ও এক ব্যাধের মধ্যকার এক বিস্ময়কর ঘটনাকে কেন্দ্র করে। বন্ধুরা, মাংস খাওয়া কি পাপ? আসুন এই কাহিনীর থেকে এর উত্তর খুঁজে বের করি। বন্ধুরা, মাংস খাওয়া কি পাপ? এই প্রশ্নটি অনেকের মনে উদয় হয়। এটি শুধু ধর্মীয় নয়, বরং নৈতিক, সামাজিক এবং পরিবেশগত দৃষ্টিভঙ্গিতেও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, নীতিগতভাবে মাংস খাওয়ার প্রশ্নটি জীব হত্যার সঙ্গে গভীরভাবে যুক্ত। অনেকে মনে করেন সকল প্রাণীর জীবনের অধিকার রাখে এবং তাদের হত্যা করা নৈতিকভাবে ভুল, কিন্তু অন্যরা বলে মানুষ সর্বভুক প্রাণী এবং খাদ্য শৃঙ্খলার অংশ হিসেবে মাংস খাওয়া স্বাভাবিক। বন্ধুরা, বিভিন্ন ধর্মে মাংস খাওয়ার বিষয়ে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। যেমন হিন্দু ধর্মে অনেকাংশে নিরামিষ আহারকে গুরুত্ব দেওয়া হয়। গীতার শিক্ষা অনুসারে অহিংসা হল ধর্মের মূল স্তম্ভ। তবে কিছু ধর্মীয় অনুষ্ঠান বা প্রথায় পশুর বলিরও চল রয়েছে। বৌদ্ধ ধর্মে সম্পূর্ণ অহিংসার উপর ভিত্তি করে নিরামিষ ভোজকে উৎসাহিত করা হয়। ইসলামে হালাল পদ্ধতিতে প্রাণী হত্যা করে মাংস খাওয়ার অনুমতি রয়েছে, যেখানে অপ্রয়োজনীয় কষ্ট দেওয়া নিষিদ্ধ। খ্রিস্টান ধর্মে মাংস খাওয়া অনুমোদিত, তবে তা নৈতিকতার সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। বন্ধুরা, বিজ্ঞান বলে মানুষের শরীরের জন্য প্রোটিন অপরিহার্য, যা মাংসের একটি প্রধান উৎস। তবে মাংস খাওয়ার অতিরিক্ততা হৃদরোগ, স্থূলতা এবং অন্যান্য স্বাস্থ্যকর সমস্যার কারণ হতে পারে। উদ্ভিজ প্রোটিনের বিকল্পও আজ সহজলভ্য। বন্ধুরা, মাংস উৎপাদন বিশ্বব্যাপী পরিবেশের উপর বড় ধরনের চাপ ফেলে। গবাদি পশু পালন থেকে কার্বন নিঃসরণ এবং বনভূমি ধ্বংসের মতো সমস্যাগুলি পরিবেশগত দৃষ্টিতে উদ্বেগজনক। নিরামিষ আহার পরিবেশের জন্য তুলনামূলকভাবে বেশি উপকারী। নমস্কার বন্ধুরা, barta saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে চলুন ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হল মাংস খাওয়া কি পাপ? এই প্রশ্নের উত্তর পাব এক পৌরাণিক কাহিনীর মাধ্যমে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং এক ব্যাধের কাহিনী এক বিশেষ শিক্ষা প্রদান করে। বন্ধুরা, একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ে, যে ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এভাবে ভয়ই বা পাচ্ছ কেন, বা কেন কাঁদছ? তখন একটা শিকারী এসে উপস্থিত হল এবং সে তাকে বলল, এটি আমার শিকার, এর উপর শুধু আমার অধিকার, একে আমার হাতে তুলে দিন। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারোর কখনোই অধিকার থাকে না। বন্ধুরা, এই কথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? আর তুমি জীব হত্যা করে তুমি কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? এ কথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এটুকুই জানি যে শিকার করাই আমার পেশা। আমি যদি না শিকার করি তাহলে আমি না খেয়ে মরে যাব। তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে এর জীবনচক্র থেকেই তো মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্র অনুসারে এর কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকেন। তাহলে এই পশু শিকার করা শুধুমাত্র কি আমাদের মতো গরিবদের ক্ষেত্রেই নিষিদ্ধ? আপনি বলুন। বন্ধুরা, তখন শ্রীকৃষ্ণ বললেন, এসো তোমাকে আমি একটি গল্প শোনাই, সেটা শোনার পর তুমি বিচার করবে যে মাংস খাওয়া পাপ হবে নাকি পুণ্য। তখন শিকারী ভাবল, একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পর আমি হরিণের মাংস খেতে পারবো। এবং শ্রীকৃষ্ণ গল্পটি শুরু করলেন। বন্ধুরা, কোনো এক রাজ্যে এক সময় আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুব চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন, শীঘ্রই এর সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও এক সময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এ সমস্যার সমাধানের জন্য রাজা তার সমস্ত মন্ত্রী, সামন্ত, পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী? তখন সকলে ভাবল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রম দরকার এবং অনেক সময় লাগে। তখন রাজসভায় উপস্থিত এক সামন্ত শাসক ছিল। সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সব থেকে সস্তা মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকর খাবার। তখন সকলে তাকে সমর্থন করল। এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি চুপ করে বসে আছেন কেন? আপনি অন্তত কিছু বলুন, আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কী? তখন মন্ত্রী বললেন, আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস, তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। বন্ধুরা, এরপর সেই রাতেই ওই মন্ত্রী নিজে নিজে ভাবল, সামন্ত মাংসকে সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল। তখন সে তার বাড়িতে গেল। তাকে দেখেই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল। তখন মন্ত্রী তাকে বলল, আজ সন্ধ্যাবেলা মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছে। রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজামশাইকে সুস্থ করা যেতে পারে। আপনি যত টাকা চান আপনাকে দেওয়া হবে। আপনাকে এক লক্ষ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে। তার বিনিময়ে আপনি শুধু আপনার মুখের কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে দিয়ে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে থাকে। সে ভাবল, যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা জমিদারি নিয়ে কি হবে? সে সঙ্গে সঙ্গে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লক্ষ স্বর্ণমুদ্রা নিয়ে মন্ত্রীর হাতে তুলে দিল। এই নিন এক লক্ষ স্বর্ণমুদ্রা, আর ওই এক লক্ষ স্বর্ণমুদ্রা যোগ করে দুই লক্ষ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে দিন, আর তার মাংস নিয়ে নিন, আপনি আমাকে ছেড়ে দিন। তখন প্রধানমন্ত্রী বললেন, সামন্ত মশাই, আপনি শারীরিক দিক থেকেও খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা ও চেহারার সাথে অনেকটাই মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছেন যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারবে, তাই আপনি আপনার মাংসই আমাকে দিয়ে দিন। দরকার হলে আমি আমার পদ আপনাকে দিয়ে দেব এবং আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু আপনি আপনার শরীরের মাত্র কুড়ি গ্রাম মাংস আমাকে দিয়ে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি পোশাক এবং জুতো পরে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ বা রাজার পদেই কি করব? আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে এক লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু মন্ত্রী ঘোড়ার দড়ি টেনে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং নিজের ঘরে চলে যান, আমি অন্য কোথাও দেখছি মাংস পাওয়া যায় কিনা। এই বলে মন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল। এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি যান এবং সকলের কাছেই মাংস চান, কিন্তু তা কেউ দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লক্ষ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে প্রদান করল। এইভাবেই প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পেয়ে গেলেন। এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরাও উপস্থিত ছিলেন। তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজামশাইয়ের শরীর কেমন আছে তা জানার জন্য। গত রাতের কথা কিচ্ছু বলে উঠতে পারছিল না। এর কিছুক্ষণ পর রাজা সেনাসহ রাজমহলে প্রবেশ করল এবং নিজের সিংহাসনে বসল। তখন সবাই দেখল রাজ্যের রাজা তো একদম সুস্থ, রাজার তো কিছুই হয়নি। তখন সকলে ভাবল প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছিল, কিন্তু তারা সেই কথা মুখে বলে উঠতে পারছিল না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল। তখন রাজা বলল, এই সমস্ত কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন, কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম, আমি কুড়ি গ্রাম মাংস কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে। এবার আপনি বলুন, মাংস সব থেকে সস্তা হলো কিভাবে? এবং তারা সবাই সব কিছু বুঝতে পারলেন এবং রাজ্যের রাজা তার রাজ্যের শ্রমিকদের জন্য আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বলেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদের শস্য প্রদান করেন এবং ওই এক কোটি মুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য এবং ব্যবসার উন্নতির কল্পে ব্যয় করলেন।
এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন। কিছুদিনের মধ্যেই খুব ভালো ফসল উৎপাদিত হলো এবং তারা পুষ্টিকর খাদ্য পেল। এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল, আকাল দূর হলো, প্রজাদের অবস্থার উন্নতি ঘটল। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল, শিকার করা মোটেই ভালো নয়। কারোর জীবনের মধ্যে কারো অধিকার থাকে না, শুধুমাত্র তার নিজেরই অধিকার থাকে। প্রতিটা প্রাণীর কাছে তার জীবন অধিক প্রিয়। এরপর শিকারী নিজের ভুল বুঝতে পারলেন এবং শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং শপথ নিল যে তার বাকি জীবনে সে আর কখনো প্রাণীকে হত্যা করবে না। বন্ধুরা, তাহলে মাংস খাওয়া কি পাপ? এর ওপর নির্ভর করে আপনার ব্যক্তিগত বিশ্বাস, জীবনযাত্রা এবং দৃষ্টিভঙ্গির ওপর। যদি আপনি নিরামিষ আহারের পথে থাকেন, তাহলে প্রাণীদের দয়া এবং পরিবেশের প্রতি দায়িত্ববোধের পরিচায়ক। আর যদি আপনি মাংস খান, তবে তার ন্যায্যতা, প্রয়োজন এবং সংযমের সঙ্গে হওয়া উচিত। আপনার কি মনে হয়, মাংস খাওয়া কি সত্যিই পাপ? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।